Shikshalobby তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। তো আমাদের যে এমসিকিউ সিরিজ চলছে তার আজকে থার্ড পার্ট। আশা করি সবার ভালো লাগবে। এই পার্টে অনেক নতুন নতুন কোশ্চেন আছে যেগুলো আগে তোমরা অন্য কোনো এক্সামের জন্য পড়োনি, কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তো বেশি না বকে কোশ্চেনে চলে যাই। তার আগে বলি যে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট করবে, যাতে ভিডিও পরবর্তী ভিডিওগুলো আর উন্নতি করা যায়। আর যদি আমাদের অফলাইন ব্যাচে কেউ জয়েন করতে চাও তো নিচে দেওয়া নাম্বার সবাই ফোন করে নিতে পারবে, ঠিক আছে? তো আর না বকে পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি আমরা, ঠিক আছে? তো প্রথম যে কোশ্চেনটা আছে সেটা কি হচ্ছে যে ডান্ডি মার্চ কবে হয়েছিল? ডান্ডি মার্চ হয়েছিল উনিশশো ত্রিশ সালে। উনিশশো ত্রিশ সালে কি হয়েছিল? বারোই মার্চ, উনিশশো ত্রিশ সালের বারোই মার্চ ডান্ডি মার্চ শুরু হয়, টুয়েলভ মার্চ, ঠিক আছে? কোথা থেকে? সবরমতী আশ্রম। সবরমতী আশ্রমটা কোথায়? গুজরাটে, ঠিক আছে? সবরমতী আশ্রম গুজরাট থেকে শুরু হয় এবং দুশো একচল্লিশ মাইল হেঁটে গান্ধীজি, দুশো একচল্লিশ মাইল বা তিনশো সাতাশি কিলোমিটার হেঁটে গান্ধীজি ডান্ডিতে পৌঁছান এবং ছয়ই এপ্রিল, সিক্সথ এপ্রিল গান্ধীজি লবণ আইন ভঙ্গ করেন। ওখান থেকে লবণ তৈরি করে ডান্ডির <clears throat> সমুদ্র থেকে লবণ তৈরি করে লবণ আইন ভঙ্গ করেন, ঠিক আছে? এই যে ডান্ডি, তখন আরেকটা নামেও জানা যেত ডান্ডি এটাকে, সেটা হচ্ছে কি নবসারি, ঠিক আছে? নবসারি, ঠিক আছে। আচ্ছা, তো এই যখন ডান্ডি মার্চ হয়েছিল, ঠিক আছে, যখন ডান্ডি মার্চ হয় তখন ভারতের ইয়ে কে ছিল? ভারতের ভাইসরয় ছিল লর্ড আরউইন, ঠিক আছে, লর্ড আরউইন। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। বলছে ফটো ইলেকট্রিক প্রভাবটি কে আবিষ্কার করেন? ফটো ইলেকট্রিক প্রভাবটি আবিষ্কার করেন হচ্ছে হেনরিক হার্টজ, ঠিক আছে, হেনরিক হার্টজ।
আচ্ছা, হেনরিক হার্টজ এটা কত সালে আবিষ্কার করে? আঠেরোশো সাতাশি সালে। ঠিক আছে, এই যে ফটো ইলেকট্রিক প্রভাবটা কি? ফটো ইলেকট্রিক প্রভাব হচ্ছে যখন কোনো ধাতুর উপরে কোনো তড়িৎচুম্বকীয় তরঙ্গ বা তড়িৎচুম্বকীয় বিকিরণ বা আলো বা অন্যান্য জিনিস পড়ে, তখন যখন সেই ধাতু থেকে ইলেকট্রন স্পার্ক হয় বা ইলেকট্রন নির্গত হয়, সেই যে ঘটনাটাকে বলা হয় আলোক তড়িৎ প্রভাব বা ফটো ইলেকট্রিক প্রভাব। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। সাদা আলো সাতটি যে আলাদা আলাদা বর্ণের আলোতে ভেঙে যায়, কোথায় ভেঙে যায়? প্রিজম। যখন আমরা প্রিজমে দিই তখন আমরা দেখতে পারি সাদা আলো যখন এখানে পড়ে তখন এখান থেকে সাতটি আলাদা আলাদা বর্ণ তৈরি হয়। ঠিক আছে, সেই সাতটি আলাদা আলাদা বর্ণ কি? বেনি আসহ কলা। আমরা এটা দিয়ে বেনি আসহ কলা, এটা দিয়ে আমরা জানতে পারি এটা কি বেগুনি, এটা কি লাল, এটা নীল, এটা আকাশি, এটা সবুজ, এটা হলুদ, এটা কমলা। এই সাতটা বর্ণে ভেঙে যায়। এই যে ভেঙে যাওয়ার ঘটনাটা, এই ভেঙে যাওয়ার ঘটনাটাকে আমরা কি বলি? ডিসপারশন। ডিসপারশনকে বাংলায় কি বলা হয়? বাংলায় বলা হয় <clears throat> বিচ্ছুরণ। ঠিক আছে, বিচ্ছুরণ বলা হয়, আলোর বিচ্ছুরণ। আচ্ছা, এই যে ডিফ্রাকশন আছে, ডিফ্রাকশনটা কি? ডিফ্রাকশন হলো অপবর্তন। ডিফ্রাকশনের বাংলা মানে হচ্ছে অপবর্তন। এই অপবর্তন ঘটনাটা কি? অপবর্তন হলো যখন কোনো একটি আলো এরকম সরু কোনো জায়গা দিয়ে যাচ্ছে আলোটা, তখন দেখা যাবে আলোটা এরকম অনেক সময় বেঁকে যায়। এই ঘটনাটাকে বলা হয় অপবর্তন বা ডিফ্রাকশন। রিফ্লেকশন মানে কি? রিফ্লেকশন মানে হচ্ছে যে এই যে প্রতিফলন, একটা আলো কোনো একটা মাধ্যমে পড়ার ফলে সেই মাধ্যম দিয়ে যখন বেরিয়ে না গিয়ে সেই মাধ্যমে আবার ফিরে যাচ্ছে এবং একটা নির্দিষ্ট কোণ করে ফিরে যাচ্ছে, যে কোণে পড়ছে সেই কোণেই ফিরে যাচ্ছে, এই ঘটনাটাকে বলা হয় রিফ্লেকশন। ঠিক আছে, আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। সংসদের বার্ষিক আর্থিক বিবৃতি বা বাজেট সম্পর্কে নিচের কোন আর্টিকেলে বলা হয়েছে? নিচের কোন আর্টিকেলে বলা হয়েছে? একশো বারো। একশো বারো আর্টিকেলে কি কোন কথা বলা হয়েছে? বাজেট নিয়ে। আচ্ছা, এখানে আরো একটা আর্টিকেল আছে যেটা হচ্ছে একশো আট। একশো আট কি? যে সংসদের জয়েন্ট সিটিং বা যৌথ অধিবেশন, ঠিক আছে, এই কথাটা বলা হয়েছে।
যৌথ অধিবেশনের কথা একশো আটে বলা হয়েছে। আচ্ছা, একশো নয়ে কি বলা হয়েছে? একশো নয়ে বলা হয়েছে যে অর্থ বিলের জন্য যে বিশেষ পদ্ধতি আছে, কোন পদ্ধতিতে অর্থ বিলটা পাশ করা যাবে সেটা হচ্ছে একশো নয় বলা হয়েছে। একশো দশে কি বলা হয়েছে? একশো দশ বলা হয়েছে ডেফিনেশন অফ অর্থ মানি বিল বা অর্থ বিলের সংজ্ঞা, যে অর্থ বিল কাকে বলবো, ঠিক আছে, অর্থ বিলের সংজ্ঞা হচ্ছে একশো দশে। দেখো এই একশো আট, একশো দশ এবং একশো বারো এই তিনটে আর্টিকেল ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। একশো এগারোটাও বলে দিচ্ছি। একশো এগারো নম্বর আর্টিকেলটা কি, যে প্রেসিডেন্টের কাছে যে বিল পেশ করা হয় সেইখানে প্রেসিডেন্ট কিভাবে সেই সিগনেচারটা করে, যে প্রেসিডেন্ট কি সিগনেচার করতে বাধ্য কি বাধ্য নয়, বা প্রেসিডেন্ট কি পকেট ভেটো ইউজ করতে পারে, সেই সমস্ত যে সমস্ত গাইডলাইন সেগুলো একশো এগারো নম্বর আর্টিকেলে আছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। বলছে সুলতানপুর ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? সুলতানপুর ন্যাশনাল পার্ক হলো হরিয়ানাতে অবস্থিত, কি হরিয়ানা রাজ্যে। আচ্ছা, পাঞ্জাবে কিন্তু আমাদের কোনো ন্যাশনাল পার্ক নেই। আচ্ছা, পাঞ্জাবে কোনো ন্যাশনাল পার্ক নেই। কর্ণাটকে অনেকগুলো ন্যাশনাল পার্ক আছে, তার ভিতরে বিখ্যাত যেমন বন্দিপুর, ঠিক আছে, বন্দিপুর আছে, মুদুমালাই, মুদুমালাই আছে, ঠিক আছে, মুদুমালাই, বানারঘাটা, ঠিক আছে, বানারঘাটা। আচ্ছা, তারপরে আছে কুদ্রেমুখ, ঠিক আছে, কুদ্রেমুখ আছে, তারপরে আছে নাগারহোল, ঠিক আছে, নাগারহোল। আচ্ছা, তারপরে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে কতগুলো সবচেয়ে বেশি, আমাদের ভারতে যতগুলো ন্যাশনাল পার্ক আছে তার ভিতরে সবচেয়ে বেশি ন্যাশনাল পার্ক আছে মধ্যপ্রদেশে। বর্তমানে বারোটি ন্যাশনাল পার্ক আছে মধ্যপ্রদেশ, ঠিক আছে। আচ্ছা, তার ভিতরে যেমন ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট গুলো যদি বলি, সেগুলো হচ্ছে যে কানহা, ঠিক আছে, কানহা, সাতপুরা, পেঞ্চ, কুনো, ঠিক আছে, সাতপুরা, পেঞ্চ, কুনো, কুনো ন্যাশনাল পার্ক, যেখানে যে আফ্রিকা থেকে যে চিতাগুলো নিয়ে আসা হয়েছিল সেখানে কুনো ন্যাশনাল পার্কে রাখা হয়েছিল। তারপর আছে মাধব, ঠিক আছে, মাধব আছে, পান্না আছে, ঠিক আছে, Panna national park, Vanvihar national park, ঠিক আছে, বনবিহার ন্যাশনাল পার্ক, এরকম আরো আছে, টোটালে বারোটা আছে, ঠিক আছে, বর্তমানে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি।
নিচের কোন শাসক বঙ্গে একটি ক্যালেন্ডার তৈরি করেন? নিচের কোন শাসক বঙ্গে একটি ক্যালেন্ডার তৈরি করেন? দেখ, এখানে শশাঙ্ক, যাকে আমরা স্বাধীন নরপতি বলতাম বাংলার, ঠিক আছে, বাংলার সর্বপ্রথম স্বাধীন নরপতি বলা হতো শশাঙ্ককে, ঠিক আছে। আচ্ছা, তো সে শশাঙ্কই হচ্ছে ক্যালেন্ডার তৈরি করেন। আর একটা ক্যালেন্ডার তৈরি করেন চন্দ্রগুপ্ত মৌর্য, কিন্তু সেটা হচ্ছে গুপ্তাব্দ, ঠিক আছে, বা গুপ্ত এরা বলা হয়। সেটা কত? প্রথম চন্দ্রগুপ্ত, এই চন্দ্রগুপ্ত মৌর্য নয়, সরি, প্রথম চন্দ্রগুপ্ত, ঠিক আছে, গুপ্ত এরা। গুপ্ত এরাটা চালু হয় কত সালে? বা গুপ্তাব্দ চালু হয় তিনশো কুড়ি এডি, ঠিক আছে, তিনশো কুড়ি এডিতে চালু করে চন্দ্রগুপ্ত প্রথম, ঠিক আছে, চন্দ্রগুপ্ত ওয়ান। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। কি আছে? খড়গপুর আইআইটি কত সালে প্রতিষ্ঠিত হয়? খড়গপুর আইআইটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে, ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চেন কি আছে? তারপরের কোশ্চেন আছে মিকি মাউসের স্রষ্টাকে। মিকি মাউসের স্রষ্টা হলো ওয়াল্টার ডিজনি, ঠিক আছে। এটা কত সালে এ হয়? উনিশশো আঠাশ সালে এই মিকি মাউস চরিত্রটি তৈরি করে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছি যে ল্যারি পেজ। ল্যারি পেজ কি? ল্যারি পেজ হচ্ছে গুগল তৈরি করে ল্যারি পেজ, ঠিক আছে। গুগল ল্যারি পেজ একা করেনি, তার সাথে আরেকজন ছিল কি? সার্জি ব্রিন, ঠিক আছে, সার্জি ব্রিন। আচ্ছা, আর চার্লস উড, চার্লস উড কি জন্য বিখ্যাত? চার্লস উড হচ্ছে ইতিহাসে আমাদের যেটা Magna Carta of English education যেটাকে বলি, সেটা হচ্ছে কি উডস ডেসপ্যাচ, উডস ডেসপ্যাচ। আচ্ছা, উডস ডেসপ্যাচের সালটা কত? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই যে উডস ডেসপ্যাচ, আঠারোশো চুয়ান্ন সাল, ঠিক আছে। ইনি ছিলেন secretary of state for India, ঠিক আছে, এই চার্লস উড ছিলেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি তাহলে। ওকে, তিনটি উল্লেখযোগ্য জাতির মিলনের ফলে বাঙালি জাতির সৃষ্টি হয়, এই সেগুলো হলো আর্য, দ্রাবিড়িয়ানস আর কোন জাতি? দেখো, তিনটে আমরা যে বাঙালিরা, এটা তিনটে জাতির মিলনের ফলে হয়েছে, একটা হচ্ছে আর্য, দ্রাবিড়িয়ানস আর একটা হচ্ছে মঙ্গোলিয়ানস, ঠিক আছে। তো মঙ্গোলিয়ানস, এই আর্য, দ্রাবিড়িয়ানস এবং মঙ্গোলিয়ানস, এই তিনটে জাতির মিলনের ফলে আমরা আমরা যে এখন বর্তমান বাঙালি জাতি, এই তিনটে আছি, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে আসছি যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, এই বঙ্গ নামটি কোথা থেকে এসেছে? ঠিক আছে, আমরা তো সবাই পশ্চিমবঙ্গ বলে জানি, কিন্তু বঙ্গ নামটি এসছে আমাদের এই বং জাতি ঠিক আছে, ঠিক আছে, বং ট্রাইব, বং ট্রাইব বা বং জাতি থেকে এসছে এই পশ্চিমবঙ্গ নামটি, ঠিক আছে। প্রথমে বঙ্গ বা ইয়ে ছিল, বঙ্গ বা বাংলা ছিল, সেটা এখন পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ আছে, ঠিক আছে, ভাগ হয়ে যাওয়ার ফলে স্বাধীনতার পরে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন যেটা আছে যে নেল পলিশ রিমুভারে কি থাকে? নেল পলিশ রিমুভারে থাকে হচ্ছে অ্যাসিটন, ঠিক আছে। অ্যাসিটনের সংকেত হচ্ছে C H three C O C H three, ঠিক আছে। আচ্ছা, সাইট্রিক অ্যাসিড, এই সাইট্রিক অ্যাসিড কোথায় থাকে? আমরা সবাই জানি সাইট্রিক অ্যাসিড থাকে লেবুতে, ঠিক আছে, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। আচ্ছা, বেনজিন কোথায় থাকে? বেনজিন সমস্ত ধরনের গ্লু বা আঠাগুলোতে বেনজিন থাকে, ঠিক আছে, আঠাতে সাধারণত বেনজিন থাকে। আচ্ছা, ইথিলিন কি? ইথিলিন সাধারণত উদ্ভিদে থাকে, কি হয় সেটা ফল পাকাতে ইউজ করা হয় ইথিলিন, ঠিক আছে, ফল পাকার জন্য ইথিলিন হরমোন, এটা একটি হরমোন উদ্ভিদের ক্ষেত্রে, সেটা উদ্ভিদে পাওয়া যায়, ঠিক আছে, ফল পাকার সময় সেটা ইথিলিন থাকে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন যাচ্ছি যে সর্বপ্রথম পাত্র যন্ত্রপাতি তৈরি করার প্রমাণ পশ্চিমবঙ্গের কোন জেলায় পাওয়া গেছে? এটা হচ্ছে বীরভূম, বর্ধমান না পূর্ব মেদিনীপুর, এই মেদিনীপুর, ঠিক আছে। এটা তিনটে জেলাতেই এই সর্বপ্রথম যে যন্ত্রপাতি তৈরি করার সেই চালকোলিথিক এজের থেকে শুরু হয়ে সেই যে প্রথম যন্ত্রপাতি তৈরি কোথায় হয়েছিল সেটা এই তিনটে জেলাতেই হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি কি অনুশীলন সমিতিতে নিম্নের কোন নেতারা প্রতিনিধিত্ব করেছিলেন? অনুশীলন সমিতির নিম্নের কোন নেতারা প্রতিনিধিত্ব করেছিলেন? আচ্ছা, এখানে কি কি অপশন আছে? অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ আর বাঘা যতীন, ঠিক আছে। অনুশীলন সমিতিতে এই তিনজনেই ছিলেন, ঠিক আছে। তো অ্যান্সার হবে উপরের সবগুলো। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন কি আছে যে কোন পত্রিকার মাধ্যমে নীল বিদ্রোহের ঘটনা সম্প্রচার করা হতো? কোন পত্রিকা? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার মাধ্যমে নীল বিদ্রোহ ঘটনা এ হতো। এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি আঠারোশো তিপ্পান্ন সালে এডিট হতে শুরু করে। প্রথমে এই যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার যে সম্পাদক ছিলেন তার নাম কি? গিরিশচন্দ্র ঘোষ, ঠিক আছে, গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তীকালে সেটা কার হাতে তুলে দেওয়া হয়? হরিশচন্দ্র মুখার্জি, ঠিক আছে, হরিশচন্দ্র মুখার্জি হাতে এটা তুলে দেওয়া হয়। আচ্ছা, তারপরে দেখো বাকি পত্রিকাগুলো যদি আমরা জেনে নিই, যে Times of India, Times of India এ কে ছিল? টাইমস অফ ইন্ডিয়া এ ছিল হচ্ছে নারায়ণ দীননাথ ভেলকার, ঠিক আছে, নারায়ণ দীননাথ ভেলকার। আচ্ছা, এটা কত সালে? এটা হচ্ছে আঠেরোশো আটত্রিশ সালে এই পত্রিকাটি পাবলিশ হতে শুরু করে। আচ্ছা, the Statesman, Statesman আমরা সবাই জানি রবার্ট নাইট, ঠিক আছে, রবার্ট নাইট উনি হচ্ছেন স্টেটসম্যান পত্রিকার এডিটর ছিলেন। আচ্ছা, the Tribune, আর একটা পত্রিকা আছে আমাদের the Tribune, ট্রিবিউনটা কে করেছিল? এটা হচ্ছে সর্দার দয়াল সিং, ঠিক আছে, সর্দার দয়াল সিং।
আচ্ছা, এটা কত সালে? এটা হচ্ছে আঠেরোশো একাশি সালে। আচ্ছা, স্টেটসম্যানটা কত সালে? স্টেটসম্যানটা হলো আঠেরোশো পঁচাত্তর সালে, ঠিক আছে, আঠেরোশো পঁচাত্তর সালে এটা তৈরি হয়। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি আমরা। কি আছে যে বাংলার কোন জেলায় চুয়াড় বিদ্রোহ হয়েছিল? আচ্ছা, অপশন কি আছে? পুরুলিয়া, মেদিনীপুর, শিলিগুড়ি, বাঁকুড়া। ঠিক আছে, তো বাঁকুড়ায় চুয়াড় বিদ্রোহ প্রথম হয়েছিল। আচ্ছা, চুয়াড় বিদ্রোহ হয়েছিল হচ্ছে সতেরোশো ছেষট্টি থেকে আঠেরোশো চৌত্রিশ সাল পর্যন্ত, ঠিক আছে। এর মাঝখানে বিভিন্ন বিভিন্ন সময় হয়েছে। তো সবচেয়ে যে মানে নেতা, যদি আমরা এই বিদ্রোহের নেতা অনেক সময় পড়ে, তো কি দুর্জন সিং নেতা ছিলেন, লাল সিং ছিলেন, ঠিক আছে, সঙ্গে মোহন সিং ছিলেন, ঠিক আছে। এবং এদের নেতৃত্বে এই বিদ্রোহটা ব্যাপক আকার ধারণ করেছিল সতেরোশো আটানব্বই নিরানব্বই সালের দিকে, ঠিক আছে। সতেরোশো আটানব্বই নিরানব্বই সালের দিকে এই বিদ্রোহটা সবচেয়ে ব্যাপক আকার ধারণ করেছিল, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি যে আলিপুর বোমা মামলা আর কি নামে পরিচিত? আলিপুর বোমা মামলা আর কি নামে পরিচিত? অপশন কি আছে? মুরারিপুকুর ষড়যন্ত্র মামলা, মানিকতলা বোমা ষড়যন্ত্র মামলা, আচ্ছা নাকি এ ও বি দুটোই, উভয়ই বা কোনোটিই নয়। তো আলিপুর ষড়যন্ত্র মামলা মুরারিপুকুর ষড়যন্ত্র মামলা নামে পরিচিত, মানিকতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত, অতএব এ ও বি উভয়ই হবে, ঠিক আছে। আচ্ছা, আলিপুর বোমা মামলা নিয়ে যদি জানি, এটা উনিশশো আট সালে হয়েছিল, ঠিক আছে, উনিশশো আট সালে হয়েছিল। কোথা থেকে ঘটনাটা শুরু হয়? ঘটনাটা শুরু হচ্ছে মুজফ্ফরনগরের যে কিংসফোর্ড ম্যাজিস্ট্রেট ছিলেন কিংসফোর্ড, তার গাড়িতে বোমা মারা নিয়ে। কে কে বোমা মেরেছিল? ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি, ঠিক আছে, ক্ষুদিরাম বোস ও প্রফুল্ল চাকি মেরেছিল, সেখান থেকে ঘটনাটা। তারপরে অনেকে গ্রেপ্তার হয়, ঠিক আছে, এবং এদের নিয়ে বিচারটা শুরু হয় হচ্ছে উনিশশো আট সালের টোয়েন্টি ফার্স্ট মে, ঠিক আছে, টোয়েন্টি ফার্স্ট মেতে বিচার শুরু হয়। উনিশশো নয় সালে সিক্সথ মে রায় দেওয়া হয় প্রথম, ঠিক আছে, উনিশশো নয় সালে সিক্সথ মে রায় দেওয়া হয় এবং তাতে চল্লিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়, ঠিক আছে, হুম, তাতে চল্লিশ জনকে দোষী সাব্যস্ত করা হয়। এবং পরবর্তীকালে মেন যে ইয়ে ছিল সে হচ্ছে অরবিন্দ ঘোষ, বা আমাদের ঋষি অরবিন্দ ঘোষ, তিনি হচ্ছেন এই এতে অভিযুক্ত হয়েছিলেন এবং তাকে নিয়ে যখন লড়েন হচ্ছে সি আর দাস, ঠিক আছে, সি আর দাস, আমরা সি আর দাসকে কি নামে চিনি? চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু হিসেবে, ঠিক আছে। আরো চিত্তরঞ্জন দাস সম্পর্কে যদি জানি, হচ্ছে আমাদের কলকাতা মিউনিসিপ্যালিটির প্রথম চেয়ারম্যান ছিলেন, ঠিক আছে।
কলকাতা মিউনিসিপ্যালিটির প্রথম চেয়ারম্যান ছিলেন। আচ্ছা, তো যখন এর হয়ে লড়েন, অরবিন্দ ঘোষের হয়ে লড়েন, এবং অরবিন্দ ঘোষকে উনি বেকসুর খালাস করে দেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি যে সাঁওতালরা প্রধানত কোন পাহাড়ি জেলায় থাকতো? সাঁওতালরা কোথায় থাকতো তাহলে? এখানে অপশন কি আছে? মানভূম, বরাভূম, ঠিক আছে, মানভূম, বরাভূম, ছোটনাগপুর, পালামু, বীরভূম। আচ্ছা, সাঁওতালরা এই তিনটে জায়গারই পাহাড়ি অঞ্চলে থাকতো, ঠিক আছে। আচ্ছা, তাহলে অ্যান্সার হবে কি উপরের সবগুলি। ওকে, তারপরের কোশ্চেন কি আছে? তারপরের কোশ্চেন আছে যে সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা ছিলেন হচ্ছে মজনু শাহ, ঠিক আছে। মজনু শাহ ইনি হচ্ছেন মাদারিপন্থী নেতা বলা হয় এনাকে, ঠিক আছে, মাদারিপন্থী নেতা মজনু শাহ, ঠিক আছে। এই মজনু শাহের সাথে আরেকজনও ছিল এই বিদ্রোহের নেতা, সেটা হচ্ছে কি ভবানী পাঠক, ঠিক আছে, ভবানী পাঠক। এটা কিন্তু অনেকবার পড়েছে যে ভবানী পাঠক আর কে কোন বিদ্রোহের নেতা ছিল বা সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন, তো মজনু শাহ এবং ভবানী পাঠক দুজন ছিলেন। আচ্ছা, এই যে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ নিয়ে আমরা কোন ঘটনা মানে এ থেকে জানতে পারি, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার লেখা দেবী চৌধুরানী, ঠিক আছে, দেবী চৌধুরানী, আর আরেকটা কি আনন্দমঠ, ঠিক আছে, আনন্দমঠ থেকে আমরা এটা জানতে পারি। আচ্ছা, এই বিদ্রোহটাকে সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ কে নাম দিয়েছিল? সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস এটাকে সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ নাম দিয়েছিল, ঠিক আছে, ওয়ারেন হেস্টিংস। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি যে মাতঙ্গিনী হাজরা কোন জেলার স্বাধীনতা সংগ্রামী ছিলেন? মাতঙ্গিনী হাজরা আমরা জানি যে তমলুক, ঠিক আছে, তমলুক কোন জেলায় পড়ে? তমলুক পড়ে হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায়। মাতঙ্গিনী হাজরা কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? মেইনলি মাতঙ্গিনী হাজরা হচ্ছে গান্ধীবাদী নেত্রী ছিলেন এবং তিনি হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলন। আচ্ছা, ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়? উনিশশো বিয়াল্লিশ সালে, ঠিক আছে, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন হয় এবং এই সালের উনত্রিশে সেপ্টেম্বর, ঠিক আছে, জেলা শাসকের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে মাতঙ্গিনী হাজরা নিহত হন, ঠিক আছে, উনত্রিশে সেপ্টেম্বর। আচ্ছা, এই মাতঙ্গিনী হাজরাকে আরো একটা নামে আমরা চিনি, সেটা হচ্ছে কি গান্ধী বুড়ি, ঠিক আছে, গান্ধী বুড়ি বলা হতো ওনাকে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন কি বলছে যে পশ্চিমবঙ্গে কত শতাংশ মানুষ গ্রামে বাস করে? পশ্চিমবঙ্গে গ্রামে বাস করে আটষট্টি পয়েন্ট তেরো শতাংশ মানুষ, ঠিক আছে, আটষট্টি দশমিক এক তিন শতাংশ মানুষ। আচ্ছা, এবং সবচেয়ে বেশি গ্রামে বাস করে কোন জেলার বলতে পারবে? সবচেয়ে বেশি গ্রামে বাস করে হচ্ছে পুরুলিয়ার, ঠিক আছে, পুরুলিয়া জেলার জেলাতে মানুষ সবচেয়ে বেশি গ্রামে বাস করে। কত পার্সেন্ট? এটা হচ্ছে সাতাশি দশমিক টু ফাইভ বা দুই পাঁচ শতাংশ, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বেশি গ্রামে বাস করে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন বলছে যে কোন যোজনার মাধ্যমে চাষে ব্যবহার করার জন্য, কোন যোজনার মাধ্যমে চাষে ব্যবহার করা শস্যাগার তৈরিতে সরকার কৃষকদের ছাড় দেয়? ঠিক আছে, অপশন কি কি আছে? আমার ধান আমার চাতাল, আমার ধান আমার শক্তি, আমার ফসল আমার গোলা। তো এখানে দেখেই বোঝা যাচ্ছে কি হবে, এটা হচ্ছে আমার ফসল আমার গোলা, ঠিক আছে। এই যে আমার ফসল আমার গোলাটা দু হাজার তেরো সালে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনেছিলেন। কি জন্য? যে ক্ষুদ্র কৃষক বা মার্জিনাল ফার্মার যারা আছে তারা যে শস্য তৈরি করে বা ফসল ফলায় সেইগুলোকে সঙ্গে সঙ্গে বাজারে বিক্রি করে দেওয়ার ফলে অনেক সময় তারা দাম কম পায়। তো তারা যেন নিজেরা নিজেদের এতে মজুত করে রাখতে পারে ধান, তারপরে যখন ফসলের দাম ঠিক হবে তখন যেন বিক্রি করতে পারে, সেই জন্যই এই শস্যাগার তৈরি করার ক্ষেত্রে দশ হাজার টাকা, ঠিক আছে, দশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দেওয়ার কথা এই যোজনাতে বলা হয়েছে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি তাহলে। Delhi is not far, Delhi is not far বইটি কার লেখা? দিল্লি is not far হচ্ছে রাস্কিন বন্ডের লেখা। এটা কি নিয়ে, ঘটনাটা কি নিয়ে বইটার? বইটার ঘটনা হচ্ছে যে ছোট শহরের মানুষদের যে বড় শহরের নিয়ে যে ফ্যাসিনেশন থাকে, বড় শহরের মানুষরা কেমন করে খায়, কেমন পরে, কেমন ভাবে থাকে, ঠিক এই জিনিসগুলো জানার মানে আকাঙ্ক্ষা, সেটার জন্য নিয়েই আর কি এই দিল্লি is not far গল্পটি লিখেছেন রাস্কিন বন্ড, ঠিক আছে। আচ্ছা, তো এখানে যে কজন লেখকের নাম আছে ভীষণ গুরুত্বপূর্ণ পূর্ণ লেখক, এবং প্রত্যেক পরীক্ষায় প্রায়ই এদের বিখ্যাত বইগুলোর নাম পড়ে। যেমন খুশবন্ত সিং এর ইম্পর্টেন্ট বই যদি আমরা বলি সেটা হচ্ছে কি ট্রেন টু পাকিস্তান, ঠিক আছে, ট্রেন টু পাকিস্তান, এটা ভীষণ ইম্পর্টেন্ট, অনেকবার পড়েছে এইটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে অনিতা দেশাই, অনিতা দেশাই কি কি লিখেছেন? অনিতা দেশাই লিখেছেন ফায়ার অন মাউন্টেন, ঠিক আছে, ফায়ার অন the mountain, ঠিক আছে। এইটা লেখার জন্য উনি উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর সালে কি পান? সাহিত্য একাডেমি পান, ঠিক আছে, সাহিত্য একাডেমি।
আচ্ছা, তারপরে কি আসছে? তারপরে আসছে অরুন্ধতী রায়। অরুন্ধতী রায়ের দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ বই আছে, ভীষণ ভীষণ পড়ে। একটা হচ্ছে the ministry at utmost happiness, the ministry at utmost happiness, ঠিক আছে। আর একটা কি? আর একটা হলো the God of small things, ঠিক আছে, the God of small things. আচ্ছা, তো এই মিনিস্ট্রি অফ আটমোস্ট হ্যাপিনেস দু হাজার সতেরো সালে এটা বুকার পুরস্কারের জন্য লিস্টেড হয়েছিল, কিন্তু পাননি, ঠিক আছে। কিন্তু গড অফ স্মল থিংস উনিশশো সাতানব্বই সালে বুকার পুরস্কার পায়, ঠিক আছে। এটা হচ্ছে বুকার পুরস্কার পেয়েছিল, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন কি বলছে যে নিচের কোন রাজ্যে কারদাং মনাস্ট্রি অবস্থিত? এটা হচ্ছে হিমাচল প্রদেশে আছে কারদাং মনাস্ট্রি, বিখ্যাত মনাস্ট্রি, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি তাহলে, শত্রুর সাথে পরোক্ষ সংঘর্ষের ক্ষেত্রে কোন গুরুত্বপূর্ণ পুরস্কার দেওয়া হয়? শত্রুর সাথে পরোক্ষ সংঘর্ষের ক্ষেত্রে যে পুরস্কারটা দেওয়া হয় সেটা হচ্ছে শৌর্য চক্র, ঠিক আছে। আর অশোক চক্র হচ্ছে সাহসিকতার জন্য দেওয়া হয়, ঠিক আছে, সাহসিকতার জন্য। এটা যে মানে শত্রু থাকতেই হবে এমন কোনো নয়, ঠিক আছে। তো এটা হচ্ছে সাহসিকতার জন্য যে কেউ পেতে পারে, ঠিক আছে। সে মানে কোনো ফোর্সের হতে হবে এরকমও নয়, সাধারণ মানুষও পেতে পারে। আচ্ছা, বীর চক্র আর পরমবীর চক্র দুটোই একই, যে শত্রুর সাথে যুদ্ধ করে, পরাক্রমের সাথে যুদ্ধ করার জন্য এই দুটো পুরস্কার দেওয়া হয়। বীর চক্রটা একটু মানে অল্প সাহসিকতার জন্য, আর চরম সাহসিকতার জন্য পরমবীর চক্র। মানে যদি বলা হয় সেনাবাহিনীতে সবচেয়ে বড় পুরস্কার কি, সেটা হচ্ছে পরমবীর চক্র, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন কি আছে? পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারত মাতার চিত্র কে এঁকেছিলেন? ভারত মাতার চিত্র এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। আচ্ছা, এখানে আরো যে গুরুত্বপূর্ণ লেখক আর্টিস্ট যারা আছে তারা কি কি ছবি এঁকেছিলেন যেগুলো পরীক্ষায় পড়ার মতো, সেগুলো হচ্ছে যামিনী রায়। যদি বলি, যামিনী রায় হচ্ছে মা ও শিশু বা মাদার অ্যান্ড চাইল্ড, ঠিক আছে। যদি ইংরেজিতে বলে তাহলে মাদার অ্যান্ড চাইল্ড, বাংলা হচ্ছে মা ও শিশু। আচ্ছা, তারপর হচ্ছে গোপিনী, ঠিক আছে, গোপিনী। তারপরে থ্রি পূজারিনস, ঠিক আছে, থ্রি পূজারি।
আচ্ছা, আর কি আছে? নন্দলাল বসু। নন্দলাল বসু কি কি ছবি এঁকেছিলেন? নন্দলাল বসুর বিখ্যাত ছবি হচ্ছে দোলন চাপা। আচ্ছা, আরো আছে সরস্বতী ঠাকুরের ছবি, ঠিক আছে, সরস্বতী ঠাকুরের ছবি। আর হচ্ছে শিবের বিষ পান করার ছবি, ঠিক আছে, শিবের বিষ পান করার ছবি। আচ্ছা, তো এই মোটামুটি আজকে ক্লাসের কোশ্চেনগুলো ছিল। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং নিজেদের বন্ধুদের ভিতরে শেয়ার করে দেবেন, যাতে আমাদেরও উন্নতি হয় এবং কমেন্ট করে আমাদের আরও কি উন্নতি করা যায় তার সবাই সেই সাজেশন দেবেন আশা করছি। আচ্ছা, এই বলে আজকের ভিডিও শেষ করছি।